গোপন সূত্রে খবর পেয়ে আবগারি দপ্তর ও জাঙ্গিপাড়া থানা জাঙ্গিপাড়া দিলাকাশে মা কালী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যৌথভাবে অভিযান চালিয়ে প্রায় সাড়ে সাত লক্ষ টাকা চোলাই মদ ও মদ তৈরির সামগ্রী বাজেয়াপ্ত করে। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরে ওই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চোলাই মদের ব্যবসা চলছিল।
Approximately twelve hundred litres illicit distilled liquor এখানে আমরা সিজ করেছি। এটা দিলাকাশ। আমরা লোকাল পিএস জাঙ্গিপাড়া এবং প্রফেশনাল আইপিএস অফিসার ওনার সবাই মিলে আমরা জয়েন্টলি এই রেডটা করেছি। আমাদের কাছে ইনফরমেশান ছিল, কিন্তু এনাকে পাওয়া যায় না। আমরা আজকে ঠিক সময় এসে সেই স্টকটা পেয়ে গেছি, আমরা রিকভারি করতে পেরেছি। Approximately I D liquor twelve hundred litres R foreign liquors, বিয়ার সব মিলিয়ে approximately one point five lakh rupees ভ্যালুয়েশনের liquor সিজ করেছি। আসামিকে আমরা পাইনি, যে কোনো কারণে হোক তারা তো খবর পেয়ে আগে থেকেই চলে গেছে, কিন্তু আমাদের কাছে ইনফরমেশান ছিলই, তার রেসপেক্টটা রিকভারি করতে পেরেছি। এবং এইরকম বিগত কয়েকদিন ধরে এন্টায়ার আরামবাগ এক্সাইজ ডিস্ট্রিক্ট চলে ধরেই এই রেডটা চলছে। আমরা পুলিশের অ্যাক্টিভ কোঅপারেশন রেডগুলো করছি এবং এর আগে আমাদের ফোর হুইলার টাটা সুমো ধরা পড়েছে, ফোর হুইলার স্করপিও ধরা পড়েছে, ফোর এবং আজকে যেখানে পেলাম তাতে সব মিলিয়ে প্রায় seven point five lakh rupees ভ্যালুয়েশনের liquor আমরা সিজ করেছি।
স্যার, আপনার নাম?
আমি excise super, Arambagh excise district, Basudeb Sarkar.
G M marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।